নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি instant whitening cleanser. এটা এতটা কার্যকরী না, এই যে আমরা বাইরে ঘুরি, রোদের ঘুরতে ঘুরতে আমাদের যে স্কিনে ট্যান পড়ে যায়, স্কিনে প্রচুর নোংরাও কিন্তু পড়ে, সেই সমস্ত কিছু দূর করবে এই এক ক্লিনজারে। এবার চলো এর মধ্যে কি কি আছে সবটা শেয়ার করি। নিয়ে নিচ্ছি এক চামচ বেসন। এবার দিয়ে দিচ্ছি, যেহেতু হোয়াইটেনিং বলেছি তাহলে হোয়াইটেনিংয়ের জন্য তো একটুখানি হলুদ দিতেই হবে, দিয়ে দিলাম একটু হলুদ। আর দেবো নোংরা পরিষ্কার করবে যেহেতু, তাহলে নোংরা পরিষ্কার করার সব থেকে বড় জিনিস হচ্ছে লেবু, এক চামচ লেবুর রস। দেবো হাফ চামচ নারকেল তেল। খুব ভালো করে মেশাবো। মেশাতে গিয়ে দেখো মিশছে না। এইবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা দুধ, যেটুকুনি লাগবে সেটুকুনি কাঁচা দুধ দেবো। এটা এত ভালো একটা ক্লিনজার না, ইনস্ট্যান্ট স্কিন থেকে নোংরা দূর করে স্কিনকে পরিষ্কার করতে ভীষণ কাজ করে। একদম ঠিকঠাক হয়েছে সমস্ত কিছু, দেখেছো একদম এরকম হবে, স্মুথ একটা ব্যাটারের মতন হয়ে যাবে। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ইনস্ট্যান্ট স্কিনকে, এই যে যে আমরা ট্যান পড়ে, আমরা রোদে ঘুরি, স্কিন নোংরা পড়ে, স্কিনে নোংরা পড়বে, স্কিনে ট্যান পড়ে, সেগুলো দূর করতে এটা যে এতটা কার্যকরী, খুব সাংঘাতিকভাবে কার্যকরী। আর এটা একবার ইউজ করলে বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি সত্যিই কার্যকরী। এই দেখো কিচ্ছু না, একদম পরিষ্কার এরকম করে দেবো, পুরো মুখটাই ভালো করে পুরু করে দেবো, একদম এরকম করে দিয়ে খুব ভালো করে দেবো। দিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট অপেক্ষা করব, বেশি না, তিন থেকে চার মিনিট পুরো অপেক্ষা করব। অপেক্ষা করে নিয়ে তারপরে এটাকে এই যে এরকম এই ভেজা থাকতে থাকতে একদম এরকম করে করে মাসাজ করব স্কিনকে, একদম এরকম গোল গোল করে এরকম করে করে মাসাজ করব। করে নিয়ে তারপরে প্লেন জলে ধুয়ে নেব, আর কিচ্ছু না, প্লেন জলে ধুয়ে নেব। একদম মুখে চোখের চারপাশ দিয়ে একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে স্কিনকে এইভাবে পুরো মাসাজ করবো। মাসাজ করে নিয়ে তোমাদের এক্ষুনি আমি দেখাচ্ছি এইটুকু যে কতটা, মানে এই যে দেখো এইটুকু আমি মাখাচ্ছি, এদিকটা মাখাচ্ছি না, কতটা পরিষ্কার এইটুকু আমি এক্ষুনি পরিষ্কার করে ধুয়ে দেখাচ্ছি। একটু মিনিট খানেক মাসাজ করে নিয়ে তারপরে ধোবো। এই যে দেখো এই হাতটার এইটুকু দিয়েছি, এদিকটাই দেইনি, আর এই হাতটা দেইনি, দুটোর মধ্যে পার্থক্য দেখো কতটা কাজ করে, নিমেষের মধ্যে এটা কিন্তু কাজ করে। এবার আর কি, আজ এই অবধি, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলো।